সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার গাবতলী থানার ডাকুমারা হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি প্রতি রবিবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো উঠে থাকে দর্শক, খামার উপযোগী। আজকে আপনাদের কিছু ষাঁড় গরুর তথ্য জানাই। হাটের একেবারে শেষ মুহূর্তে বেচা কেনা প্রায় শেষ, এইগুলা বেচা কেনা হয়ে গেছে, এই সারগুলো বেচা কেনা হয়ে গেছে। দেখেন বিভিন্ন জায়গায় চলে যাবে। কিছু ষাঁড় গরুর আপনাদের তথ্য জানাই। এখানে একটা ষাঁড় দেখতেছি, মোটামুটি খামার উপযোগী ষাঁড়, বেশ বড় সড়ো। কেমন কি দাম চাই একটু তথ্য দেই আপনাদের। পাগুলো বেশ মোটা মোটা। এই যে ষাঁড়টা, এই যে ষাঁড়টা। আসসালামু আলাইকুম বাবা, দাঁত হয়েছে এটা?
হ্যাঁ না ভাই, দাঁতে নেই।
দাঁত হয়েছে নাকি? দাঁত হয়নি। দাম কেমন চাইলেন?
দাম চাও একশো বিশ,
একশো বিশ। হাটে কেমন দাম দিচ্ছে?
পঁচানব্বই, একশো।
পঁচানব্বই একশো। দর্শক পঁচানব্বই একশোর আশেপাশে দাম দিচ্ছে। একশো বিশ হাজার চাওয়া দাম। ফ্রিজিয়ান ষাট, পঁচানব্বই একশো। হাটের শেষ মুহূর্তে দর্শক অল্প কিছু সার আছে, আপনাদের তথ্য জানায়। এখানে একটা ফ্রি সুন্দর একটা ফ্রিজিয়ান সার দেখতেছি। ভাইজান, এটার দাম কেমন চাইলেন?
দাম চালাম একশো বিশ ভাই।
একশো বিশ। দাঁত হয়নি তো না?
না ভাই, দাম
হাটে কেমন দাম দেয়?
দাম দিচ্ছে নব্বই হাজার।
নব্বই হাজার। দর্শক একশো বিশ চাওয়া দাম, হাটে নব্বই হাজার দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান সার, এই মারিস নে, নব্বই হাজার। এটা আপনার নাকি? বেচা কেনা হয়নি? দর্শক এখানে সুন্দর একটা সার দেখেন, মোটামুটি এগুলা খামার উপযোগী দর্শক। আগামী কুরবানিতে এগুলা মোটামুটি দাঁতে চলে আসবে, বেশ বড় সড়ো। এটা দাঁত হয়নি তো না? দাঁত হয়নি তো। দাম কেমন চাইলেন?
দাম চাইলে এক লাখ পঁচিশ,
এক লাখ পঁচিশ। হাটে কেমন দাম দেয়?
দাম দিল পাঁচ হাজার সাত হাজার।
পাঁচ সাত। দর্শক এক লাখ পঁচিশ হাজার চাওয়া দাম, হাটে পাঁচ সাত পর্যন্ত দাম দিছে। ফ্রিজিয়ান ষাঁড় গরু অদাঁতের, পাঁচ সাত। এখানে সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, খামার উপযোগী ষাঁড়। এই ষাঁড়টার একটু তথ্য জানাই আপনাদের। ফ্রিজিয়ান, কেমন কি দাম চায়। অনেক সুন্দর একটা ষাঁড়, এই যে ষাঁড়টা। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি এক লাখ
এক লাখ। হাটে কি রকম দাম নিচ্ছে?
আশি একাশি একাশি
আশি একাশি। দর্শক আশি পর্যন্ত, আশি একাশি দাম দিছে ফ্রিজিয়ান ষাঁড়, এক লাখ চাওয়া দাম ফ্রিজিয়ান ষাঁড় গরু, আশি একাশি দাম পাইছে। ভাইজান দাঁত হয়েছে নাকি?
না, দাঁত
দাঁত হয় নাই দর্শক, বেশ বড় সড়ো একটা ষাঁড়, আহ অদাঁতের ষাঁড়। একটু তথ্য জানাই আপনাদের। ফ্রিজিয়ান দর্শক মোটামুটি বেচা কেনা শেষ, কিছু ষাঁড় গরু আছে, গরু সব বেচা কেনা হয়ে গেছে। এই গরুটার একটু তথ্য দেই। মোটামুটি ভালো মানের ষাঁড় গরু আমদানি হয়। এ দাম কেমন চাইলেন এটার?
এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ। হাটে কেমন দাম দিচ্ছে?
এই পঁচাশি ছিয়াশি নব্বই।
দর্শক পঁচাশি ছিয়াশি নব্বই ভেঙে চুরে হয়তো দাম দিছে। এক লাখ পাঁচ হাজার চাওয়া দাম, নব্বই ভেঙে চুরে দাম দিচ্ছে। সুন্দর একটা ষাঁড়, নব্বই ভেঙে চুরে। ভালো আছে না? নব্বই ভেঙে চুরে। কাকা এটার দাম কেমন চাইলেন? পঁচানব্বই। পঁচানব্বই চাওয়া দাম। দাঁত হয়নি তো না? পঁচানব্বই চাওয়া দাম। দর্শক দাম দর চলতেছে। পঁচানব্বই দর্শক চাওয়া দাম। একটু তথ্য দেই আপনাদের। পঁচানব্বই চাওয়া দাম। হাটে কেমন দাম দিচ্ছে?
ভাই দাম দিচ্ছে না গো, কেনার সাথে দশ হাজার কম ভাই।
কত দাম দেয় তাও?
দাম কুটি ভাই নব্বই বিরানব্বই।
দর্শক নব্বই বিরানব্বই দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান ষাঁড় নব্বই বিরানব্বই। এই যে ষাঁড়টা নব্বই বিরানব্বই। এখানে সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, এই ষাঁড় গরুটার একটু তথ্য জানাই আপনাদের। অনেক সুন্দর খামার উপযোগী ষাঁড়, অনেক সুন্দর একটা ষাঁড়। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন? পঁচাশি। হাটে কেমন দাম দেয়?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। দর্শক পঁচাশি চাওয়া দাম, সত্তর বাহাত্তর দাম দিচ্ছে। ফ্রিজিয়ান সার, মোটামুটি সুন্দর একটা সার, পেছনটাও বেশ ভারী। সত্তর বাহাত্তর দাম দিচ্ছে, পঁচাশি হাজার চাওয়া দাম। এই যে সারটা। দর্শক আপনারা এই হাটে এসে এই ধরনের ষাঁড় গরুগুলা সংগ্রহ করতে পারেন। মোটামুটি প্রচুর ষাঁড় গরুর আমদানি হয়। এই পাশ থেকে কিছু শাহিওয়াল জাতের ষাঁড় ষাঁড় বাচ্চার আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে সুন্দর একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা দেখতেছি, একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। ভাইজান, এটার দাম কেমন চাইলেন?
দাম তো পঁয়ষট্টি হাজার ভাই।
পঁয়ষট্টি। হাটে কেমন দাম দেয়?
পঁচপান্ন বন্ধু তাই তিপ্পান্ন চুয়ান্ন।
তিপ্পান্ন চুয়ান্ন। দর্শক এটা তিপ্পান্ন চুয়ান্ন হাজার দাম দেয় হাটে। শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা, মোটামুটি পাঁচ ছয় মাস বয়স হতে পারে। এটা কেমন দাম দিচ্ছে? পঞ্চাশ হাজার। দর্শক এটা ক্রস, পঞ্চাশ হাজার দাম দিচ্ছে, দেশির সাথে একটু ক্রস আছে। পঞ্চাশ হাজার। সুন্দর দুইটা বাচ্চা, মোটামুটি ভালো মানের। এখানে কার কাছে একটা শাহিওয়াল জাতের ষাঁড় দেখতেছি, একটু তথ্য দেই আপনাদের। এই যে ষাঁড় গরুটা শাহিওয়ালের একটু ক্রস আছে দেশির সাথে। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন? এক লাখ পঁচিশ। দর্শক এক লাখ পঁচিশ হাজার চাওয়া দাম। দামটা চাওয়া বেশি হয়ে গেল না? হাটে কেমন দাম দিচ্ছে? হাটে কেমন দাম দেয়?
বারো পনেরো।
বারো পনেরো দাম জোড়া নাকি একটা? জোড়া। দর্শক জোড়া বারো পনেরো দাম দিচ্ছে। আমি সম্ভবত একটা, এটা একটু বড় সাইজ, এটা একটু ছোট। এক লাখ বারো পনেরো দাম দিচ্ছে।
শাহিওয়ালের দেশির সাথে শাহিওয়ালের ক্রস, দুইটা বারো পনেরো দাম দিছে, ছাপ্পান্ন করে, পঁচপান্ন ছাপ্পান্ন করে দাম দিছে, ছাপ্পান্ন সাতান্ন করে। সুন্দর, তবে সীমিত দামে, দামটা একটু কমই হচ্ছে, কমই দিয়েছে বর্তমান সময়ে। এখানে সুন্দর একটা শাহিওয়াল জাতের হাট দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটার দাম কেমন চাইলেন?
এই চাইলাম পঁয়ষট্টি,
গরু তো শুয়েই পড়লো। দর্শক পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, সুন্দর একটা বাচ্চা। কেমন দাম দেয়?
এ ষাট ষাট ভেঙে ষাট দিয়ে।
কয়টা নিয়ে আসছিলেন আজকে? তিনটা বিক্রি হয়ে গেছে। দর্শক ষাট ষাট ভেঙে চুরে দাম দেয়, তিনটা বিক্রি হয়ে গেছে। মোটামুটি এগুলা গরুর বাজারটা একটু একেবারে কমও না একবারে বেশিও না, মিডিয়াম আছে বাজারটা এখন বর্তমান সময়ে। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা অনেকে শাহিওয়াল ও দেশি জাতের ষাঁড় গরুগুলোর তথ্য জানতে চান, এই জন্য আপনাদের ফ্রিজিয়ানের ফাঁকে ফাঁকে এগুলা গরুর একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। মোটামুটি প্রচুর ষাঁড় গরু আমদানি হয়, একটু দেখায় আপনাদের। এই যে ষাঁড় বাচ্চাগুলো হাটের একেবারে শেষ মুহূর্তে এখনো প্রচুর ষাঁড় বাচ্চা আছে। দেখেন এখানে প্রচুর ষাঁড় বাচ্চা আছে শাহিওয়াল। এগুলা পাঁচ ছয় মাস আনুমানিক বয়স হতে পারে। এগুলা প্রচুর বাচ্চা আছে এখনো, এগুলা বেচা কেনা এখনো হয়নি। এখনো প্রচুর বাচ্চা এই হাটে শাহিওয়াল ও দেশি জাতের ষাঁড় বাচ্চাগুলো প্রচুর আমদানি হয়। এই পাশেও এগুলা সব শাহিওয়াল দেশি জাতের ষাঁড় বাচ্চা, ছোট ছোট। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।